হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope আপনারা সবাই ভালো আছেন। আমি জয়া।
শীত চলেই এলো, এখন সকালে বেশ কিছুটা ঠান্ডা ঠান্ডা ভাব মনে হচ্ছে। শীতকাল আসলে খুবই আনন্দের সময়, বিশেষ করে গরম পোশাক পরা, গরম খাবার খাওয়া আর রাতের আকাশে ঠান্ডা হাওয়া এনজয় করার ব্যাপারটা একদম আলাদা। আজকে সকালে চা আর বিস্কিট খেয়েছি, আর কিছু খেতে ভালো লাগছিল না। আমি এখন চলে আসছি রান্নাঘরে দুপুরের রান্না করার জন্য। সো কাল মাকে বলেছিলাম মুরগির মাংস দিয়ে খিচুড়ি রান্না করব, তো যে কথা সেই কাজ। লেফট ওভার মুরগির মাংস ছিল, সো ভাবলাম সূর্য যেহেতু খিচুড়ি অনেক পছন্দ করে অ্যান্ড আমার বাসার সবাই খুব পছন্দ করে, সেহেতু আজ দুপুরে আমি খিচুড়িগুলো রান্না করে ফেলি। এখানে আমি সব কিছু কেটে নিচ্ছিলাম, আগে থেকে কেটে কুটিয়ে প্রিপেয়ার করে রাখলে রান্নাটা তাড়াতাড়ি হয়। আগে আমার কাছে পেঁয়াজ কাটা বেশ কষ্টসাধ্য হতো, বাট এখন আমি পেঁয়াজ কাটার আগে কিছুটা টাইম জলের মধ্যে ভিজিয়ে রাখি, এতে করে আর চোখ মুখ জ্বালা করে না। আর খিচুড়ির জন্য এখানে বেশি করে পেঁয়াজ, মরিচ, রসুন কেটে নিয়েছিলাম। তো যাই হোক, এখানে আমি খিচুড়ি রান্নার জন্য পরিমাণ মতো চাল ডালগুলো নিয়ে নিয়েছি। দুই রকমের ডাল দিয়ে খিচুড়িটা বানাবো আজকে। সো প্রথমে আমি কড়াইয়ে তেল দিলাম। এখানে আমি গোটা জিরা, শুকনা মরিচ, তেজপাতা দিয়ে দারচিনি, এলাচ, লবঙ্গ সব কিছু দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছিলাম। এবার আমি কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। দেন কাঁচা মরিচ আর কোয়া করে রাখা রসুনগুলো দিয়ে দিচ্ছি। সেগুলোকে একটু ভালো করে ভেজে নিয়ে তারপরে চাল ডালগুলো দেব। পেঁয়াজ মরিচগুলো একটু লাল লাল হয়ে গেলে দিয়ে দিলাম ভেজে রাখা চাল ডাল। খিচুড়ি বানানোর জন্য আমি যেহেতু মুগের ডাল অ্যাড করেছি, সো এখানে আমি আর আলাদা করে মুগের ডালটা ভেজে রাখছি না, একসাথেই সব চাল ডালগুলো দিয়ে কিছু সময় ধরে ভেজে নিচ্ছি। রাইস কুকারে রান্নাটা করব, তাই পরিমাণ মতো জল গরম বসিয়েছি। হলুদের গুঁড়া, আদার পেস্ট আর ভেজে রাখা চাল ডাল সব কিছু দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। অ্যাট লাস্ট একটু জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিলাম। আর খিচুড়ির সাথে ডিম ভাজা না হলে তো চলেই না।
একটু বেশি করে পেঁয়াজ মরিচ দিয়ে স্পেশালভাবে ডিম ভাজা করব। তার জন্য এখানে আমি 3টা ডিম ভেঙে নিলাম। এবার এগুলোকে সুন্দর করে মিক্স করে নেওয়ার পালা। fry প্যানে সরিষার তেল দিয়ে দিলাম, আর তেল গরম হয়ে গেলে ফেটিয়ে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। সর্ষের তেলে ডিম ভাজলে কিন্তু অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। সো আমি অলওয়েজ 2-3টা ডিম একসাথে এইভাবে ভাজি, আর এইভাবে ডিম ভাজা করলে খেতে এত বেশি মজা হয়। আজকে দুপুরের মেনুতে ছিল লেফটওভার মুরগির মাংস, খিচুড়ি আর তার সাথে গরম গরম ডিম ভাজা। ও হ্যাঁ, সাথে কিন্তু ছিল লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ। বেশ মজাই লাগছিল অনেকদিন পরে। মা আসলে এই মুরগির মাংসটা কালকে বাসায় রান্না করেছে, সো খেয়ে ভাবলাম যে এই মুরগির মাংস দিয়ে কালকে একটু খিচুড়িও রান্না করব। আর খিচুড়িটা একদম শক্তও না, একদম নরমও না, যেমনটা একদম পারফেক্ট নরম দরকার ওরকম। শীত আসছে, তো শীতের জামা কাপড়গুলো আজকে সব ধুয়ে পরিষ্কার করে রাখলাম। বিকেলে এগুলো ছাদ থেকে নিয়ে এসে গুছিয়ে এখন সব আলমিরাতে রেখে দিব, কারণ যখন বাইরে হালকা শীত থাকে তখনই দেখা যায় গরম জামা বের করতে হয়। শীত আসার আগেই এরকম কিছু প্রস্তুতি নিলে অনেক ঝামেলা থেকে রেহাই পাওয়া যায়। আমি কিন্তু প্রচণ্ড শীত কাতুরে, তাই শীতটা আমার একটু বেশিই লাগে। এখানে আমি সন্ধ্যায় চা বসাতে এসেছি, এখন দরকার এক কাপ দুধ চা। সো I hope আপনাদের ভিডিও ভালো লাগবে এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ফেসবুক পেজটি ফলো আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।